হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? এটা ইলমার বার্থডে বিরিয়ানি যে রান্না হয়েছিল সেটা, এটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমি ভিডিও করে রেখেছি। এটা হচ্ছে মাংসটা যেটা হচ্ছে সকালে ভিজানো হয়েছিল, আর আমরা পুরোটা মশলা হচ্ছে বেটে রান্না করা হয়েছিল। আর এটা হচ্ছে জলিল বাবুর্চির স্পেশাল যে বিরিয়ানি তেহারি, সরি তেহারিটা। আর এখানে হচ্ছে ফার্স্টেই তেল দিয়ে দিল, তেলের মধ্যে হচ্ছে হাফ পেঁয়াজটা দিয়ে দিবে, তারপরে হচ্ছে এটা একদম বেরেস্তার মতো ভেজে তারপরে হচ্ছে উঠায় নিবে, কারণ বেরেস্তাটা হচ্ছে বিরিয়ানির মাঝে হচ্ছে আবার দিয়ে দিবে। তো এটা হচ্ছে ফার্স্টে যখন বেরেস্তাটা করে উঠায় নিল, তারপর হচ্ছে তেল দিয়ে আবার হচ্ছে বিরিয়ানি রান্নাটা শুরু করবে, মানে মাংসটা হচ্ছে কষায় নিবে। এই যে বিরিয়ানির বেরেস্তাটা উঠাচ্ছে এখন, একদম তেল ছেঁকে ছেঁকে হচ্ছে এটা ভালোভাবে উঠায় নিচ্ছে। এই যে রান্না চলাকালীন সময় হচ্ছে পাশের বাসায় লেগে গেছে হচ্ছে মারামারি, একদম আমাদের চুলা থেকে আগুন উঠায় নিয়ে একজন আরেকজনকে মানে মারা শুরু করে দিছে, কিন্তু ফুল ভিডিওটা হচ্ছে দেওয়া যাবে না। এলাকার মধ্যে এরকম কিছু থাকে যারা হচ্ছে এরকম গ্যাঞ্জাম করে, যাই হোক এগুলো আর না বলি। তো এখানে হচ্ছে গরম মশলা দিয়ে দিচ্ছে পেঁয়াজের মধ্যে। এখন হচ্ছে মাংস কষানোর জন্য পেঁয়াজ, তেল আর হচ্ছে গরম মশলাটা ভালোভাবে হচ্ছে ভাজা হচ্ছে। পেঁয়াজটা যখন ভাজা হয়েছে এখন হচ্ছে মাংসটা দিয়ে হচ্ছে দিয়ে দিল, আর হচ্ছে মাংসটা ভালোভাবে লে নেড়ে হচ্ছে একদম ভাজা ভাজা করবে। আর এখানে কিন্তু গরম এই যে আদা রসুন বাটাও হচ্ছে দিয়ে দিছে। ফার্স্টে হচ্ছে একবার দিছে, এখন হচ্ছে আবার দিছে। ফার্স্টের ক্লিপটা হচ্ছে আমি নিয়ে নেই। তো এটা হচ্ছে আদা রসুন দিয়ে দিল, তারপরে হচ্ছে এটা ভালোভাবে একদম ভাজা ভাজা করবে মাংসের সাথে। এই যেখানে হচ্ছে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছে। ইলমার বার্থডেতে আমার ইচ্ছে ছিল আমি কিছু গরিব মানুষকে খাওয়াবো, কিন্তু আমি হচ্ছে আমার ইচ্ছেটা পূরণ করেছি আর আমি কোনো কিছু কমতি রাখি নাই। একদম স্পেশাল বাবুর্চি থেকে শুরু করে পুরো রান্নাটাই হচ্ছে আমরা অনেক স্পেশালভাবে করেছি। একদম খাঁটি সরিষার তেল দিয়ে হচ্ছে পুরোটা বিরিয়ানি রান্না করা হয়েছে। অনেকেই দেখা যায় গরিবের উদ্দেশ্যে রান্না করে বা অসহায়দের উদ্দেশ্যে রান্না করে, কিন্তু প্রপার ওয়েতে করে না। কিন্তু আমরা হচ্ছে পুরোটাতে একদম যা যা দরকার একজন ভালো বাবুর্চি বা বড় বাবুর্চি যা যা দেয়, তো বড় বাবুর্চি দিয়ে রান্না করাইছি। প্লাস হচ্ছে সব কিছু হচ্ছে আমরা একদম প্রপারভাবে দেওয়ার চেষ্টা করছি। যেখানে হচ্ছে সিক্রেট কিছু বিরিয়ানির মশলা দিচ্ছিল, আর এখানে হচ্ছে টক দই দিয়ে দিছে, খাঁটি সরিষার তেলটা দিয়ে এগুলো হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একদম হচ্ছে ভাজা ভাজা করবে। এই যে এখানে হচ্ছে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করতেছে। আর আমার মেয়ের বার্থডেতে হচ্ছে আমরা এমনি কেক কেটেছিলাম, ওটার ভিডিও সবাই দেখেছো। কিন্তু হচ্ছে এই বিরিয়ানিটা আমরা হচ্ছে পুরোটাই গরিব মানুষদের করেছি, প্রায় দুইশো প্যাকেটের মতো করে গরিব মানুষদের দিয়ে দেওয়া হয়েছে। যেখানে পানি দিয়ে দিল, পানি দিয়ে হচ্ছে এটা কিছুক্ষণ কষায়ে জাল করে নিবে। যখন এটা একদম ঘন হয়ে আসবে তখন এই যে এভাবে যখন বলক উঠতে থাকবে তখন এটার মধ্যে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দেয়। এটা হচ্ছে আমি তোমাদের দেখাই দিব। ফার্স্টে হচ্ছে দেয় সস, পুরো একটা সসের বোতল হচ্ছে এটার মধ্যে দিয়ে দেয়। পুরোটা সস দিয়ে হচ্ছে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিবে। পুরোটা রান্না যেহেতু অনেক বড়, সো হচ্ছে এটা বলতেও হচ্ছে আমার অনেক টাইম লাগবে আর তোমাদের দেখতেও হচ্ছে অনেক সময় নিয়ে দেখতে হবে, কারণ আমি দুই একটা যদি স্কিপ করে যাই তাহলে হচ্ছে তোমরা ফুল ভিডিওটা বুঝবা না যে কোনটার পরে কোনটা দিয়ে হচ্ছে রান্নাটা করেছে। মাঝে হচ্ছে আবার আস্ত ই দিয়েছিল, মরিচ দিয়েছিল। আর এই যে এখানে হচ্ছে ভাজা ভাজা হয়ে আসছে, এটা পুরোটা ভাজা ভাজা করে রান্নাটা করতে অনেক সময় লেগেছিল। যেখানে হচ্ছে তোমাদের বাদাম বাটা দিচ্ছে, আমরা হচ্ছে পুরোটা রান্না আমি বলেছি ফার্স্টেই যে আমরা হচ্ছে বাটা মশলা দিয়ে করেছিলাম, বাদাম বাটাটা হচ্ছে দিয়ে দিল। এখন ফুল হচ্ছে ফুল ক্রিম যে ডিপ্লোমা দুধটা আছে এটা হচ্ছে অর্ধেক দিয়ে দেয়, অর্ধেক দিয়ে হচ্ছে মাংসর মধ্যে ভালোভাবে একদম নেড়ে চেড়ে নিয়ে হচ্ছে একদম কষায় নিবে। তারপর হচ্ছে মাংসটা নামিয়ে রাখবে। যে যখন একদম ভাজা ভাজা হয়ে গেছে মাংসটা নামিয়ে রেখে হচ্ছে এখন চালের মানে চালের ইটা প্রিপারেশনটা নিবে। এই যে চালের মধ্যে হচ্ছে বাদাম বাটাগুলো দিয়ে দিল ভালোভাবে। তারপর হচ্ছে যে দুধটা বাকিটা ছিল ওইটা অর্ধেকটা ওটা পুরোটাই দিয়ে দিল। আর প্যাকেটটা হচ্ছে পড়ে গেছিলো সেই জন্য প্যাকেটটা হচ্ছে উঠায় আবার দিয়ে দিল। তারপর হচ্ছে লবণ দিল, এই যে পরিমাণ মতো লবণ দিয়ে হচ্ছে, আর আগে যে ইটা ছিল মাংসটা ওটার উপরে একটা গরম ভাপ দিল। আর এই যে চালটা হচ্ছে ভালোভাবে ধুয়ে নিবে, ওনারাই কিন্তু সব প্রসেস করেছে। আর চাল ছিল হচ্ছে তোমাদের পনেরো কেজি আর মাংস ছিল বিশ কেজি, সেই অনুমানিকই হচ্ছে ওনারা পানিটা দিয়েছিল। পানিটা হচ্ছে দিয়েছিল মেবি বিশ কেজি প্লাস পানি দিয়েছিল। আর এই যেখানে হচ্ছে আমি তেলগুলো উঠায় নিচ্ছিলাম মাংস থেকে। আর এই যেখানে হচ্ছে যে পানিটা ছিল চালটা দিয়েছিল ওই পানিতে হচ্ছে আমি এই তেলটা দিয়ে দিলাম। মাঝে মাঝে হচ্ছে আমরা কিছু ঠান্ডা খাচ্ছিলাম, আর এই ঠান্ডা হচ্ছে গরমের মধ্যে খাওয়ার কারণে আমার গলায় কিন্তু টনসিল একদম ফুলে গেছে, গলার অবস্থা অনেক খারাপ। এখন হচ্ছে আমি ডাক্তার দেখাইতে দেখাইতে শেষ, কারণ গরমের মধ্যে হচ্ছে এত গরম ওয়েদারের মধ্যে হচ্ছে ঠান্ডা খাওয়াটা সেই দিন ঠিক হয়নি। আর সেদিন হচ্ছে আমরা বারবারই ঠান্ডা খাচ্ছিলাম। আর এই যেখানে হচ্ছে শাহি এলাচগুলা দিয়ে দিল, শাহি জিরা শাহি এলাচ হচ্ছে এগুলা দিয়ে, আর হচ্ছে কেওড়া জলটা দিয়ে হচ্ছে এগুলা একদম ভালোভাবে মিশাই নিবে। এটা হচ্ছে কেওড়া জলটা দিল, আর হচ্ছে আস্ত এই যে কাঁচামরিচ দিচ্ছিল। রান্নাটা এত টেস্ট ছিল, মানে যে খেয়েছে সেই বলছে যে না এটা একটা স্পেশাল রান্না ছিল, বা স্পেশাল যে একটা মানে রান্না যেরকম হয় একদম সেম ওরকমই ছিল। প্রত্যেকটা মানুষই হচ্ছে ওই বিরিয়ানির কথা এখনও ভুলে নাই, সবাই এখনও বলে যে না আমরা আশেপাশেও কিছু বাড়িতে দিয়েছিলাম যারা খেতে পারে না তাদেরকে। পানিতে হচ্ছে চালগুলা যতটুকু পর্যন্ত সেদ্ধ না হয় ততটুকু পর্যন্ত হচ্ছে রেখেছে। তারপর যখন নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে তখন হচ্ছে মাংস কিছুটা মাংস দিয়ে হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিল। পুরোটা মাংস কিন্তু মিশাবে না, জাস্ট হচ্ছে যে তেলগুলা ছিল আর অল্প কিছু ঝোলের সাথে হচ্ছে এটা মিক্স করেছিল মশলাটা। আর তারপর হচ্ছে নিচে এরকম ভাপ দিয়ে রেখেছিল চালটা। এখানে কিন্তু পুরোটা মাংস মিক্স করে নাই, আমি কিন্তু দেখাইছি হাফ মাংস মিক্স করছে। আর এগুলো হচ্ছে বাদাম, বাদাম কুচি, তারপর হচ্ছে আলু বুখারা দিয়ে হচ্ছে এভাবে চালটা ঢেকে রাখে। এই যে চালটা ঢেকে রাখার পরে হচ্ছে কিছুক্ষণ পরে ভাপে রেখে হচ্ছে এভাবে মাংসটা উপর থেকে দিয়ে দেয়। তারপর হচ্ছে আস্তে আস্তে মিক্স করে নেয় ভালোভাবে। এখানে হচ্ছে আমরা বিরিয়ানির যে প্যাকেটগুলো করছিলাম সেগুলোর ভিডিওটা আমি দেখাইছি যে আমরা কাদের কাদের দিয়েছি, একদম অসহায় যারা খেতে পারে না তাদেরকে দিয়েছে। আর এখানে এত পরিমাণে বাদাম কুচি ছিল যে প্রত্যেকটা লনায় লনায় হচ্ছে যখন আমরা এটা খেয়েছি প্রত্যেকটা বাইটে হচ্ছে এখানে ই ছিল, বাদামের কুচিগুলো ছিল। এই যে এখন হচ্ছে ভালোভাবে মাংসটা একদম পুরো চালের সাথে মিক্স করে নিবে। আর যেহেতু বিশ কেজি মাংস ছিল আর পনেরো কেজি চাল ছিল, সো মাংসটা অনেক বেশি হচ্ছে জড়ো জড়ো মাংস ছিল, যেটা হচ্ছে সবাই আমরা পছন্দ করি যে বিরিয়ানির মধ্যে অনেক বেশি মাংস। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।